ভালোবাসার প্রমাণই দিতে হবে।
হ্যাঁ দিতে হবে। আজকে তুমি হবে না।
প্রমাণ ছাড়া কি কখনো ভালোবাসা বোঝা যায় না?
আজকে কি তুমি জানো না ভালোবাসা দিবস?
কি দিবস? ঠিক আছে পাখিনি, এই ভালোবাসা দিবসে তুমি যেহেতু আমার সঙ্গে প্রমাণ চাচ্ছ, শুধু ভালোবাসা দিবসই না, জানো পাখিনি, আজকে হচ্ছে বসন্তকাল। দেখতে পাচ্ছ পাখিনি, চতুর্দিকে কত সুন্দর ফুল ফুটে আছে।
হ্যাঁ আছে তো,
এমন একটা মুহূর্তে অবশ্যই তোমাকে ভালোবাসার প্রমাণ আমি দেব।
তাহলে দাও।
আসিবে কি
কি
মোর জীবনে,
আসলে আসতেও পারে।
আমার মিলনের স্বাদ জাগে বন্ধু।
সত্যি বলছো?
হ্যাঁ পাখিনি, এই কুঞ্জবনে
আচ্ছা
পাখি তোমারই শোনে
কি
আমার মিলনের স্বাদ জাগে পাখি।
তাই বুঝি?
সত্যি বলছি পাখি, আসিবে কি সে মোর জীবনে।
আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনেরি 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 সাথ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে গো মিলনের সাথ জাগে বন্ধু।
সত্যি বলছো?
তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি গো বোঝো না?
আচ্ছা সত্যি বলছো?
ও
তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি গো জানো না?
কি আচ্ছা, দিনগুলো কেটে যায় কত স্বপ্নে,
আচ্ছা, দিনগুলো কেটে যায় কত স্বপনে,
মিলনেরই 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 সাথে জাগে বন্ধু কোন যৌবনে।
হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবি।
আচ্ছা,
ও
হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবি, জানি না তা পূর্ণ হবে কেমনে।
জানি না তা পূর্ণ হবে কেমনে,
মিলনেরই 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 সাথী জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে গো মিলনেরই সাথ জাগে বন্ধু।
বুকের ভেতরে ছোট্ট একটা মন, সে মনে চাই তোমারই পরশন। ও
বুকের ভিতর ছোট্ট একটা মন, সে মনে চায় তোমার পরশ।
আলেয়া শুধু তোমার নাম তা জেনে,
আলেয়া শুধু তোমার নাম তা জেনে, মিলনেরই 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 সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে গো মিলনেরই সাথ জাগে বন্ধু।
মিলনের আমার আসবে কিসে লগন মোহর জীবনে,
আসিবে কিসে লগন মোর জীবনে।
মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই শোনে মিলনের সাথ জাগে বন্ধু, মিলনের সাথ জাগে বন্ধু, মিলনের সাথ জাগে বন্ধু। পাখি অনেক হয়েছে, আমরা পাখা, শোনো, এই পাখা দিয়ে উড়তে উড়তে চলে যাব সেই গুরুদেবের কাছে। কেন জানো না?
কেন?
এখানে আর বেশিক্ষণ বিলম্ব করলে চলবে না। কেন জানো? আমরা যে আশিক মেয়ে হয়ে অপরাধ করেছিলাম, সেই গুরুর দাস দেশে গিয়ে ক্ষমা চাইতে হবে, বলতে হবে আগে গুরু আমাদের ক্ষমা করে দাও।
ক্ষমা চাইতে হবে, তাই চলো না যাই।